আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি যে অঙ্কগুলো করব সেটি হচ্ছে তোমাদের একশো এক পৃষ্ঠার চার নম্বর অঙ্কটি আমি করব। চার নম্বর অঙ্কের আমি এক থেকে চার পর্যন্ত সবগুলো অঙ্কই করব, আর এই অন্যান্য অঙ্কগুলো অর্থাৎ একশো, একশো এক, একশো দুই এর যে অঙ্কগুলো আছে সব অঙ্কগুলো তোমরা প্লে লিস্টে গেলেই কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? প্লে লিস্টে গেলেই পেয়ে যাবে। চলো আমরা এক নম্বর অঙ্কটি করি। তো এখানে আমাদের যেটা করতে হবে, আমাদের এই যে ভগ্নাংশগুলো আছে এগুলো আমাদের যোগ করতে হবে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে হর তিন চার বারোর লসাগু নির্ণয় করা, ঠিক আছে? লসাগু নির্ণয় করা। একটু লক্ষ্য করে দেখো, বারোকে কিন্তু আমরা চার দিয়ে ভাগ করতে পারবো, তিন চারে বারো। আবার বারোকে আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো, তিন চারে বারো। যেহেতু বারো সংখ্যাটিকে এই দুইটি সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারবো, লসাগু হবে বারো, লসাগু হবে বারো। তোমরা যাচাই করে দেখতে পারো, লসাগু তিন চার বারো লসাগু যাচাই করে দেখতে পারো, বারোই পাবে, ঠিক আছে? এখন আমাদের প্রথম কাজ হচ্ছে এই লসাগু বারোকে আমরা তিন দিয়ে ভাগ করব। তিন দিয়ে ভাগ করলে তিন চারে বারো, চার পাবো। চারের সাথে এই যে উপরের যে এক আছে এটা আমরা গুণ করে দেব, চারের সাথে এক গুণ করলে চার, হ্যাঁ? তাহলে এখানে আমরা লিখবো চার, এরপরে এই যোগটা লিখবো। আচ্ছা, এরপরে কাজ হচ্ছে এই লসাগু বারোকে আবার আমরা এই দ্বিতীয় হর চার দিয়ে ভাগ করব, তিন চারে বারো, তাহলে আমরা তিন পাবো। তিনের সাথে উপরের এক গুণ করো, তিন এককে তিন, তারপরে এই যোগটা লেখো। আচ্ছা, এবার কাজ হচ্ছে আমাদের এই লসাগু বারোকে তৃতীয় হর বারো দিয়ে ভাগ করব, বারো এককে বারো, তাহলে আমরা এক পাবো। এই একের সাথে উপরের এক গুণ করো, একের সাথে এক গুণ করলে এক। আচ্ছা, এখন এগুলো যোগ করে ফেলো উপরের সংখ্যাগুলো, চার, এই তিন আর এক হচ্ছে চার, চার চার আর চার হচ্ছে আট, ঠিক আছে? আমরা পেলাম আট। এখন এটাকে আমরা চার দিয়ে ভাগ করতে পারবো, উপরে নিচে চার দুগুণা আট, তিন চারে বারো, তিন চারে বারো, তাহলে আমরা কত পাচ্ছি? উপরে দুই নিচে তিন, এ হচ্ছে উত্তর এক নম্বরে। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা দুই নম্বর অঙ্কটা করতে পারি। দুই নম্বর অঙ্কটা হচ্ছে এক ভাগ ছয় যোগ এক ভাগ তিন যোগ দুই ভাগ নয়, দুই ভাগ নয়, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে হর ছয় তিন এবং নয়ের লসাগু নির্ণয় করো, ঠিক আছে? ছয় তিন নয় লসাগু নির্ণয় করো, আমরা তিন দিয়ে ভাগ করব। তিন দুগুণা ছয়, তিন একে তিন, তিন তিরিকা নয়, তাহলে লসাগু হবে তিন গুণ দুই গুণ তিন, তিন গুণ দুই গুণ তিন, এক গুণ করার দরকার নেই, হ্যাঁ? তিন দুগুণা ছয়, তিন ছয় আঠারো, লসাগু আঠারো। আচ্ছা, এবার আমাদের কাজ হচ্ছে এই যে লসাগু আঠারোকে আমরা প্রথম হর ছয় দিয়ে ভাগ করব, তিন ছয় আঠারো, তাহলে আমরা তিন পাবো। তিনের সাথে এক গুণ করো, তিন এককে তিন, এই যোগটা লেখো। পরের কাজ হচ্ছে লসাগু আঠারোকে তিন দিয়ে ভাগ করো, তিন ছয় আঠারো, তাহলে আমরা ছয় পাবো। ছয়ের সাথে উপরের এক গুণ করো, ছয় এককে ছয়, এই যোগটা লেখো। পরের কাজ আঠারোকে তৃতীয় হর নয় দিয়ে ভাগ করো, নয় দুগুণা আঠারো, তাহলে আমরা দুই পাবো। দুইয়ের সাথে উপরে দুই গুণ করো, দুই দুগুণা চার। এরপরে উপরের সংখ্যাগুলো যোগ করে ফেলো, ছয় আর চার দশ, দশ আর তিন তেরো, তেরো একটি মৌলিক সংখ্যা, এটাকে আর ভাগ করা যায় না, তাহলে এখানে কিন্তু আমাদের উত্তরটা হবে। আর দুইটা অঙ্ক আছে। তিন নম্বর অঙ্কটা হচ্ছে এক ভাগ দুই বিয়োগ এক ভাগ তিন বিয়োগ এক ভাগ নয়, ঠিক আছে? তাহলে কি করতে হবে, প্রথম লসাগু নির্ণয় করতে হবে। দুই তিন নয় লসাগু, হ্যাঁ হর দুই তিন নয় লসাগু বের করবো, এটাকে আমরা তিন দিয়ে ভাগ করবো। আর তিনের থেকে দুই ছোট, দুই যা আছে তাই থাকবে। তিন এককে তিন, তিনের সাথে এক গুণ করলে তিন হয়, তিনের সাথে তিন গুণ করলে নয় হয়, হ্যাঁ তাহলে আমাদের লসাগু হবে তিন গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ তিন, তার মানে তিন দুগুণা ছয়, তিন ছয় আঠারো। লসাগু আমরা পেলাম আঠারো। এখন কাজ হচ্ছে এই আঠারোকে আমরা প্রথম আর দুই দিয়ে ভাগ করবো, তাহলে আমরা নয় পাবো। নয়ের সাথে এক গুণ করলে নয়। এই আঠারোকে এখন আমরা তিন দিয়ে, এই দ্বিতীয় হর তিন দিয়ে ভাগ করবো, তিন ছয় আঠারো, ছয় পাবো। ছয়ের সাথে এক গুণ করলে ছয়, এই বিয়োগটা লেখো। এখন এই আঠারোকে তৃতীয় হর নয় দিয়ে ভাগ করো, নয় দুগুণে আঠারো, তাহলে আমরা দুই পাবো। দুইয়ের সাথে এক গুণ করো, দুই একে দুই।
আচ্ছা, এখন দেখো নয় থেকে ছয় বিয়োগ করলে কত হয়? তিন, এরপরে আছে বিয়োগ দুই। আচ্ছা, এরপরে দেখো তিন থেকে দুই বিয়োগ করলে এক, আর নিচে আছে আঠারো। এটাই হচ্ছে উত্তর তিনের। হ্যাঁ, এখানে আমরা চার নম্বরটা করে ফেলি। তিন ভাগ চার বিয়োগ তিন ভাগ পাঁচ যোগ এক ভাগ দুই। আচ্ছা, আমাদের এবার লসাগু নির্ণয় করতে হবে। চার পাঁচ দুই, চার পাঁচ দুই এর লসাগু। আমরা তাহলে এই দুই দিয়ে ভাগ করলে আমরা এই চার আর দুইকে ভাগ করতে পারবো। দুই দুগুণা চার, দুই দিয়ে পাঁচকে ভাগ করা যায় না, দুইকে দুই দিয়ে ভাগ করা যায়, দুইয়ের সাথে এক গুণ করলে দুই, আর ভাগ করা যাচ্ছে না, তাহলে দুই গুণ দুই গুণ পাঁচ কত হয়? দুই দুগুণা চার, চার পাঁচা বিশ, লসাগু হচ্ছে বিশ। লসাগু বিশকে প্রথম হর চার দিয়ে ভাগ করো, চার পাঁচা বিশ, পাঁচ পাবে, পাঁচের সাথে উপরে তিন গুণ করো, তিন পাঁচে পনেরো, এই বিয়োগটা লেখো। এরপর লসাগুকে লসাগু বিশকে দ্বিতীয় হর পাঁচ দিয়ে ভাগ করো, চার পাঁচা বিশ, চার পাবে, চারের সাথে উপরে তিন গুণ করো, তিন চারে বারো। এরপরে যোগটা লেখো। লসাগু বিশকে তৃতীয় হর দুই দিয়ে ভাগ করো, দুইয়ের সাথে দশ গুণ করলে বিশ হয়, তাহলে আমরা দশ পাবো, দশের সাথে এক গুণ করলে দশ। আচ্ছা, পনেরো থেকে বারো বিয়োগ করলে কত হয়? পনেরো থেকে বারো বিয়োগ করলে হয় তিন, তিনের সাথে দশ যোগ করলে তেরো, উপরে আমরা পাচ্ছি তেরো। তেরো একটি মৌলিক সংখ্যা, তাহলে আর কিন্তু ভাগ করা যাবে না, কাটাকাটি করা যাচ্ছে না। এটি হচ্ছে আমাদের চারের উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।